ধরনের ধুলি মাখা তব অসহায় সন্তান মাগে প্রতিকার উত্তর দাও আদি পিতা ভগবান আমার আখির দুঃখ দীপ নিয়া বেড়াই তোমার সৃষ্টি ব্যাপিয়া যতটুকু হেরি বিস্ময়ে মরি ভরে ওঠে সারা প্রাণ এত ভালো তুমি এত ভালোবাসো এত তুমি মহিয়ান ভগবান ভগবান তোমার সৃষ্টি কত সুন্দর কত সে মহৎ পিতা সৃষ্টির শিউরে বসে কাঁদ তবু জননীর মতো ভিতা নাহি স্বাস্থি নাহি যেন সুখ ভেঙে গড় গড়ে ভাঙো উৎসুক আকাশ মরেছ পাছে আঁকি হয় লান। তোমার পবন করেছে বিজন ভগবান রবি শশী তারা প্রভাত সন্ধ্যা তোমার আদেশ কহে এই দিবার আকাশ বাতাস নহে একাকার নহে এই ধরনের যাহা সম্বল বাসে ভরা ফুল রসে ভরা ফল সুস্নিগ্ধ মাটি সুধা সমজল পাখির কণ্ঠে গান সকলের এতে সম অধিকার এই তার ফরমান ভগবান ভগবান শীত পীত কালো করিয়া সৃজিলে মানবে সে তবসাদ আমরা যে কালো তুমি ভালো জানো নহে তাহা অপরাধ তুমি বলো নাই শুধু শ্বেত দ্বীপে জোগাইবে আলো রবি শশী দ্বীপে সাদা রবি সবাকার টুটি দ্বীপে এ নহে তব বিধান সন্তান তব করিতেছি আজ তোমার অসম্মান ভগবান ভগবান তব কনিষ্ঠ মেয়ে ধরনের দিলে দান ধুলা তাই দিয়ে তার ছেলেদের মুখে সে দুধের বাটি ময়ূরের মতো কলাপ মেলিয়া তার আনন্দ বেড়াই খেলিয়া সন্তান তার সুখে নয় তারা লোভী, তারা শয়তান ঈর্ষায় মাটি করে কাটাকাটি রচেনীতি ব্যবধান ভগবান ভগবান তোমারই ঠেলিয়া তোমার আসনে বসিয়াছি আজ লোভী রসনা তাহার শ্যামল ধরায় করেছি সাহারা গবি মাটির ঠিবিতে দুদিন বসিয়া রাজা সেজে করে পেষন বসিয়া সে পেশুনে তারি আসন ধসিয়া রচিছে গরুস্থান ভাইয়ের মুখের গ্রাস কেড়ে খেয়ে বীরের আখ্যা পান ভগবান ভগবান জনগণে যারা যোগ চোখ মহাজন কয় সন্তান সম পালে যারা জমি তারা জমি তার নয় মাটিতে যাদের না চরণ মাটির মালিক তারাই হন যে যত ভণ্ড বাজ আজ সেই তত বলবান নীতি নবছরা গড়িয়া কষাই বলে জ্ঞান বিজ্ঞান ভগবান অন্যায় রণে যারা যত দর তারা তত বড় জাতি সাত মহারথী শিশুরে বধিয়া ফুলাই বেহায়া ছাতি তোমার চক্র আছে আজ বেনের চাকায় কি লাজ। এত অনাচার শুয়ে যাও তুমি তুমি মহামহিয়ান পীড়িত মানব না অপমান পারে ভগবান ভগবান ওই দিকে দিকে বেজেছি ডঙ্কা শঙ্কা কো আর মরিয়ার মুখে মারণের বাণী উঠিতেছে মার মার রক্ত যা ছিল করেছে শোষণ নিরক্ত দেহে হাড় দিয়ে রণ শত শতাব্দী ভাঙিনি যে হাড় সেই হাড়ে ওঠে গান জয় নিপীড়িত নবোত্থান জয় জয় ভগবান তোমার দেয়া এই বিপুল পৃথিবী সকলে করিব ভোগ এই পৃথিবীর নারীর সাথে আছে সৃজন দিনের যোগ তাজা ফুল ফলে অঞ্জলি বেড়াই পুরী প্রতি ঘরে ঘুরে কে আছে এমন ডাকু যে হরিবে আমার গুলার ধান আমার খোদার অন্ন পেয়েছি আমার প্রাণের ঘ্রাণ এতদিনে ভগবান যে আকাশ হতে ঝরে তব দান আলো বৃষ্টি ধারা সে আকাশ হতে পেলন উড়াই গোলাগুলি হানি কারা উদার আকাশ বাতাসে কাহারা ভীতির সাহারা তোমার অসীম অসিংহিরিয়া পাহারা দিতেছে কার কামান হবে না সত্য দৈত্য মুক্ত হবে না প্রতিবিধান ভগবান ভগবান তোমার দত্ত হস্তরে বাঁধে কার নিপীড়ন চেড়ি আমার স্বাধীন বিচরণ রোধে কার আইনের বেড়ি ক্ষুধাতৃষা আছে আছে মোর প্রাণ আমিও মানুষ আমিও মহান আমার অধীনে এ মোর রসনা এই খাড়াগার দান মনের শিকল ছিঁড়েছি পড়েছে হাতের শিকলে টান এত দিনে ভগবান অবনত আজ বান্দা বন্ধন ভেঙেছে কারা প্রাচীর এতদিনে তার লাগিয়াছে ভালো আকাশ বাতাস বাহিরিতে আলো এবার বন্ধি বুঝেছে মধুর প্রাণের চাইতে টান মুক্ত কণ্ঠে স্বাধীন বিশ্বে উঠিতেছে এক তান জয় নিপীড়িত প্রাণ জয় নব অভিযান জয় নবোত্থান